কথা বলতে পারি তবে গুরু তোমার কথা কিন্তু দাম আছে তুমি যা মুখে তা কিন্তু করিয়ে দেখিয়েছো গুরু আর একটা কথা বলবো বলছিলাম গুরু আমাদের এই নতুন তুই যেটা বলছিস ঠিকই কিন্তু গ্রামের ছেলে দিলে একটু সমস্যা হবে রে কেন গুরু গ্রামের ছেলে লিলে কি হবে দেখ বন্ধু সাদা আমরা শুধু মানুষ নাই আমরা মানুষ নামে এক ধরনের হিংস পশু আমরা কুমজড়ি মানুষের উপরে অত্যাচার করি তা কথা হচ্ছে গ্রামের ছেলে যদি ক্লাবে ভরি

সেই দুজন আলাপ ভোলা সাদা সিদা মানুষ দিকে কোথাও পাওয়া যাবে মামা এই মরুভূমিটা আর কতদিন থাকবো এই মরুভূমি ছাড়া তো আর আমাদের কোনো রাস্তা নেই রে ওটা তোর হাতে কি রে দরি নাকি

আমি থাকবো না মামা এই মরুভূমির মাঝখানে চোদ্দ বছর জীবন কাটাইতে কাটাইতে আমাদের জীবনটাই মরুভূমি হয়ে গেছে মামা আর ভালো লাগে না তুমি চলো এই মরুভূমি ছেড়ে কোন শহরের দিকে নালে কোনো পাড়া গ্রামের দিকে চলো কি ভাবছো মামা ভাগ্নে রে আমাদের কোনো পরিচয় পত্র নাই না আছে আধার কার্ড না আছে ভোটার কার্ড না আছে রেশন কার্ড পাড়া গ্রামের দিকে গেলে এরকম ডকুমেন্ট চাবে গ্রামের লোক যে আমরা কোথাকার বাসিন্দা তারা সেটা দেখতে চাবে আর সেটা না দেখাইতে পারলে আতঙ্কবাদী বলে পিটিয়ে মেরে দেবে আমাদেরকে মামা এই মরুভূমির মাঝখানে শুকনো বালি খেয়ে থেকে পাড়া গ্রামে গিয়ে মরা অনেক ভালো চলোই না যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে জায়গা দেয় ঠিক আছে তুই যখন বলছিস তাহলে চল মামা কিন্তু ভাইগনে একটা সমস্যা হবে ওখানে গেলে কি সমস্যা হবে মামা সমস্যা থেকে চোদ্দ বছর আমরা বুকের ভিতরে নিয়ে বাস করছি আবার কি সমস্যা হবে এর থেকে হবে হবে তুই বুঝতে পারছিস না ভাগ্নে তা বলো কি সমস্যা হবে মামা সমস্যা হবে ভাইগনে পাড়া গ্রামের লোক যদি আমাদেরকে জিজ্ঞেস করে আমাদের কি নাম কি বলবো তখন নাম তো আমাদের কিছুই নাই মামা এই মরুভূমিতে এতদিন ছিলাম এই মরুভূমির প্রতি আমাদের একটা ভালোবাসা রয়েছে তাই মরুভূমি থেকে দুটো নাম তুলে নাও কি নাম তুলবে মরুভূমি থেকে এই তো তোমার নাম হচ্ছে মরুভূমি আর আমার নাম হচ্ছে বালি মানে মরুভূমি থেকে বালি আর বালি থেকে মরুভূমি তাই তো হ্যাঁ মামা এই নামটা দিয়ে এখন কোনো রকম চালাবো চলো না বেশ ঠিক আছে চলো এসো মামা আবার কি হইল গো বাপ কা বিনা জিত ধইরি বসেছে সে ছড়া এক বলি ও মন করুণা বৌমা তুমি ভালো মেই মুনে করি আমার ছেলের সাথে তোমার বিয়ে দিলাম তুমি যদি আমাদের এই সংসারে সুখ নহ শান্তি লাগতে ভালো লাগে মা বলো খাই মা ভাত খাই রাগ করে না সোনা মা আমার ভাত খাইলা এ তুমি এই ঘরে এসো ভাত খেলি বেশো ভাতটা খাই নিবা অশান্তি ঝগড়া না তোমার মা বাবা আসে বলবা কিছু বলি রাখলাম আমি তোমাকে ওর মা বাবা আইবে কে তোমাকে এই তো এই তো ফোন করে খবর কই ওর মা

না আমি থাকবো না এখানে থাকলে অসুবিধা হবে কিসের অসুবিধা কে অসুবিধা করছে আমি থাকবো না ভাই আমি চলে গেছি তাই তোমাকে না ভালো কথা কি বলছো ভাই তুমি তুমি তো তোমার বাড়িতে আমাকে এমনি থাকতে দিলে বাড়ি ভাড়া না তখন তো বুঝি নাই হঠাৎ করে পর হয়ে যাবে

গাড় মারি শ্রীবাড়া এবারে কি হবে রে বড় ভাই বাড়ি ভাড়াটা আমাকে দিয়ে যাবে না ভাই কাটে লাগিয়ে বল দি আমি বাড়ি ভাড়া কৃত্ত পাবো আজকে মারবো আর সংসারে একদম তন্নতন্ন করে দেবো ওর বাপ সুবিধার বাচ্চা বলেছিল না যে আমার ছেলের মতো ছেলে আর এই গ্রামে দুটো নাই বাপ যেটা বলেছিল সেটাই ঠিক করবো ফুটুর মতো বৈধ হারামি ছেলে এই গ্রামের একটাও থাকবে না তাই নাকি পার মাতাল বানিয়ে ছাড়বো মনে এমন বিষ ভরে দেবো ফুটো তার নিজের বাপকে তৈরি করে মারবি কাউকে সহ্য করতে পারবে না আর আমি যা বলবো তাই শুনতে বাধ্য হবে তবেই তো আমার পাগল হয়ে যাবো আমি ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছে কিছু দিন ভাই খাকা খান কি কই কি বললি সুরের বাচ্চা তো

সে আমার বাপের ঢেমনি আমার ভাইয়ের ঢেমনি সে তোকে অপমান বাবার বলছে ফুলে থেকে হয় মধু মধু থেকে ফুল হয় না এই কি মানে তাইলে মানে তোমার পেটে বিটিটা হইছে তোমাকে খারাপ বলিছে আমি খারাপ তাই তো বেশ কই সে সত্যি মাগি ঢেমন মাগি বাড়ি আইছি কই বুড়ি সিটি বাড়ি আইছি কই উপরে দেখ